নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক আর বড়ি দিয়ে ঝোল রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লাউ শাক দিয়ে এই মজাদার রেসিপি তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি এক মুঠো লাউ শাক। এই এক মুঠো লাউ শাক থেকে আমি কচি কচি ডগাগুলো যে আছে এগুলো আমি নিয়ে নেব, আর কচি কচি পাতাগুলো নিয়ে নেব। লাউ শাক তো কম বেশি সবাই খেতে পছন্দ করে বন্ধুরা, আর আমারও এটা অনেক ফেভারিট শাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে লাউ শাকগুলো অনেক ভালোভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর অনেক কচি কচি ডাঁটা আর পাতাগুলো কেটে নিয়েছি। আপনারা হয়তো লাউ শাকের চচ্চড়ি, ভাজি, সর্ষে বাটা আরও অনেক কিছুই খেয়েছেন, কিন্তু কখনো কি এরকম ঝোল রান্না করে খেয়েছেন বন্ধুরা? একবার অবশ্যই এরকম তরকারি রান্না করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তরকারিটি রান্না করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি এক পোয়া খানিক আলু সিদ্ধ করে আদা ভাঙা করে নিয়েছি। আলুগুলো কিন্তু একেবারে বেশি ভাঙা যাবে না, তাহলে তরকারিটা একবারে থকথকে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এরকম আদা ভাঙা আদা ভাঙা করেই ভেঙে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি দশটি মাসকলাই ডালের বড়ি। এই তরকারিতে আপনারা যে কোনো ডালের বড়ি দিতে পারেন, সেটা বাজার থেকে কিনাই হোক বা বাড়িতে বানাই হোক, আপনাদের মন মতো আপনারা বড়ি নিয়ে নেবেন। তরকারিটি রান্না করার জন্য আমি এখানে কি কি মশলা বেটে নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে নিয়েছি আমি কাঁচা মরিচ ভেজে তারপরে বেটে নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, গোটা জিরে, পাঁচফোড়ন মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি সাধারণত কাঁচামরিচ দিয়ে তরকারি বেশি রান্না করি, কারণ তরকারি কাঁচামরিচ দিয়ে যদি রান্না করা হয় তাহলে শরীর ও মন দুটোই ঠান্ডা থাকে। তরকারিটি রান্না করার জন্য আমি এখানে প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, তারপরে দিয়ে দিয়েছি বড়িগুলো। বড়িগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজার সময় লক্ষ্য করবেন বন্ধুরা, একেবারে কড়া করেও ভাজা যাবে না। কড়া করে ভাজলে বড়িগুলো আর সিদ্ধ হতে চাইবে না, আর একেবারে নরম থাকলে বড়িগুলো ভেঙে যাবে। তাই মিডিয়াম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বড়িগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর ভেঙে রাখা আলুর টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব। আলু সিদ্ধ করে তরকারি রান্না করার জন্য প্রথমে আলুগুলো যদি ভেজে না নেন তাহলে আলুগুলো আর খেতে ভালো লাগবে না, তখন তরকারিটাও খাইতে কিন্তু প্যাংসে লাগবে। আমি আলুগুলোর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিটের মতো আমি আলুগুলো সুন্দর করে ভাজতে থাকবো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পাঁচ মিনিট হয়েও গিয়েছে আর আমার আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলো একটি পাতিলের মধ্যে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এইভাবে আলুগুলো ভাজিয়ে নিতে হবে।
আমি তারপরে ওই কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন গোটা জিরা। এখন ভালোভাবে মশলাগুলো ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। লাউ শাকগুলো কমে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাউ শাকগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আমি এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে লাউ শাকের সঙ্গে আলুগুলো মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম আদা বাটা আর ভেজে রাখা কাঁচা মরিচ বাটা। এখন ভালোভাবে আদা বাটা আর মরিচ বাটাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় তাড়াতাড়ি করে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তারপর আবারও ভালোভাবে তরকারিগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিগুলো আমার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে অল্প করে পরিমাণ মতো জল দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য, যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। আর এখন এর মধ্যে বড়িগুলোও দিয়ে দিচ্ছি, কারণ বড়িগুলো যদি সিদ্ধ না হয় তাহলে মুড়মুড়ে লাগবে খাইতে। আমি এখনই দিয়ে দিলাম যাতে ভালো মতো বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে বলক উঠেছে তরকারিতে, আর জল কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর চুলার আঁচ কিন্তু একেবারে মিডিয়াম লোতে রাখতে হবে, যাতে তরকারিগুলো সুন্দরভাবে কষানো যায়। চুলার আঁচ জোরে দেওয়া থাকলে জলটা খুব তাড়াতাড়ি শুকে যাবে আর নিচে লেগে যাবে, ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। তাই আমি আস্তে আস্তে জাল দিয়ে জলটা শুকিয়ে নিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার জন্য আলু ভাজা পাতিলেই কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি গরম করে নেওয়ার জন্য। জলে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি এখন জলটাও নামিয়ে নেব। আমি এখন তরকারিতে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দেব।
তরকারিতে ঝোলের জল দেওয়ার জন্য জলটা অবশ্যই ভালোভাবে ফুটিয়ে নেবেন। তাছাড়া তরকারিতে ঝোল কিন্তু প্যাংসা লাগবে খাইতে, কারণ তরকারিটা কষানোর সময় তরকারি তো রান্না হয়েই গিয়েছে, এর মধ্যে যদি আবার আমি ঠান্ডা জল দিই তাহলে তরকারিটা আর খাইতে ভালো লাগবে না। তাই ঝোলটা দেওয়ার আগে জলটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। দেখুন বন্ধুরা তরকারিটা কত সুন্দরভাবে ফুটছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন ভালোভাবে আবার নাড়াচাড়া করে জিরে বাটাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বড়িগুলোও কিন্তু অনেক বড় বড় হয়ে গিয়েছে। আমি দিয়েছিলাম ছোট, আর ফুলে বড় হয়ে গিয়েছে। এখন আমি দু মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে তরকারিটা নামিয়ে নেব। ঝোল একটু পাতলা করেই রাখলাম, কারণ বড়িগুলো ঝোল শুকিয়ে নেবে, তখন আমার ঝোলটা ঠিকঠাক হয়ে যাবে। এখন আমি চুলাটা নিভিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, আর রেসিপিটা কতটা লোভনীয়, আর অনেক অল্প মশলায় এত সহজ রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।